মাংস খাই।
হ্যাঁ দাদা, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি মোহাম্মদপুর থেকে আসছি। আমি এই আমার শালার বিয়ের দাওয়াত পাইছি। এখানে একটা ডালা সাজা দেওয়া গেছে।
আচ্ছা,
আসলে কি আমি ডালা ছাড়া খেতে পারি না, আমার এইটাই একটা সমস্যা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ডালা খাবো, আপনারা দেখবেন। হ্যাঁ, এই ছোট ছোট মাছ, এতে বড় বড় মাছ আমি খাই। হ্যাঁ, এতে বড় বড় মাছ খাই। এখানে মুরগি আছে, আস্তা মুরগি আছে।
এখানে কি কি আছে দাদা?
হ্যাঁ, আস্তা মুরগি আছে, আস্তা মাছ আছে।
তাহলে প্রমাণ হইব মাছ একা খাইতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব খাবো, আপনারা দেখবেন, আপনারা দেখবেন আমি সব খাবো। হ্যাঁ, আমি দাওয়াত পাইছি। সচরাচর এরকম দাওয়াত আমি পাই না, আজকে পাইছি শালার দাওয়াত। আমি খাবো, আমি খাবো, সবগুলোই খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি সব
এই শালা দেখ আমাদের
আমাকে দাওয়াত দেয় না, আমি তো বেশি খাই।
দিতে পারবেন, আপনি সব খাইতে।
হ্যাঁ, আমি খাবো।
দিদি, তো দাদা আপনি যে এই যে খাবারগুলো নিয়ে বসছেন, হ্যাঁ, এগুলো কি সব খেতে পারবেন নাকি অপচয় করবেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি সবগুলোই খাবো। এটার জন্য তো আমাকে বিয়ের দাওয়াত দেওয়া হয় না, কারণ আমি সব খাই তো, ডালা শুদ্ধ খেয়ে ফেলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গত 24 সাল থেকে যে আপনি খাওয়া শুরু করছেন, 25 সাল শেষ করে ফেলছেন, মাঝামাঝি চলে আসছে অলরেডি।
হ্যাঁ, হ্যাঁ,
এখন আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই ভালো। আর আজকে আমি জানুয়ারির 21 তারিখে খাওয়া শুরু করব।
হ্যাঁ, ফেব্রুয়ারি শেষ করবেন।
একবারে আমি ফেব্রুয়ারির 1 তারিখে চলে যাব খাইতে খাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এক মাস ব্যাপী খাবার।
মাস।
আচ্ছা, আমরা আবার একটু খাবারগুলো দেখি।
হ্যাঁ, মাস ব্যাপী। হ্যাঁ, দেখেন আমার খাবারগুলো দেখেন। হ্যাঁ, খাবো, আমি খাবো। হ্যাঁ,
ভাই আপনি কি খাচ্ছেন?
ভাইয়া আমি তো চিকেন নিচ্ছি, আবার এইখানে একটা স্পেশাল টিকা আছে বুঝছো, আমার বন্ধু আর কি সকাল থেকে না না খেয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আহারে দুর্ভিক্ষ দেখে মনে হচ্ছে।
হ্যাঁ না না আমার বন্ধু আর কি বুঝছো, তাকে আমি বলছিলাম খাইতে, কিন্তু সে এখন ভিডিও করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ধন্যবাদ।
হ্যাঁ
বন্ধু তোমার কি খবর?
কি খাবো?
অসাধারণ খাবার খাচ্ছি। মুরগি শুটকি খুব একটা পাওয়া যায় না, অনেক রেয়ার খাবার।
জামাই যখন
বিভীষণ শেষ। বন্ধু তোমার কি খবর?
জামাই যখন ক্যামেরাম্যান।
আচ্ছা আচ্ছা, দীপ্ত কি অবস্থা?
এই জামাই আসো।
ভাইয়া।